রোজা অবস্থায় পাইপের মাধ্যমে পেশাব বের করলে কি রোজা ভেঙে যাবে? জরায়ুতে অর্থাৎ মহিলা তার লজ্জাস্থানে তরল ঔষধ ব্যবহার করলে রোজার কি কোনো ক্ষতি হবে? রমজানে দিনের বেলায় স্ত্রী সহবাসের কারণে কাজা ওয়াজিব হওয়ার সাথে সাথে কাফফারাও কি ওয়াজিব হবে? আমির হোসেন আপনি জানতে চেয়েছেন যে রোজা অবস্থায় পাইপের মাধ্যমে পেশাব বের করলে রোজা কি ভেঙে যাবে? না, এতে রোজা ভেঙে যাবে না, কাজাও করতে হবে না। আসমা আক্তার আপনি জানতে চেয়েছেন জরায়ুতে অর্থাৎ মহিলা তার লজ্জাস্থানে তরল ওষুধ ব্যবহার করলে রোজার কি কোনো ক্ষতি হবে? হ্যাঁ, রোজা ক্ষতি হবে, এটা পরবর্তীতে কাজা করতে হবে। আবাবিল আপনি লিখেছেন যে রমজানে দিনের বেলায় স্ত্রী সহবাসের কারণে কাজা ওয়াজিব হওয়ার সাথে সাথে কাফফারাও কি ওয়াজিব হবে? হ্যাঁ, কাফফারা ওয়াজিব হবে। দিনের বেলায় সহবাস করলে কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে।